নাড়ু তো অনেকভাবেই খেয়েছেন, তবে কখনো কি চাল ভাজা আর নারকেল দিয়ে নাড়ু খেয়েছেন? তাও আবার এত ভীষণ মজাদার স্বাদে? তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। মজাদার এবং স্পেশাল এই মিষ্টি নাড়ুটি আপনারা আপনাদের পরিবারের সদস্যকে খাওয়াতে পারেন কিংবা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন আজকের মেন প্রণালীতে আমরা চলে যাই। তার জন্য প্রথমেই লাগছে এখানে চাল এবং পরিমাণ অনুযায়ী এখানে আমি দিয়ে দিব এক চা চামচ লবণ। এবার কিছুটা পানির সাহায্যে আমি হাত দিয়ে আলতোভাবে সবগুলো চালকে লবণ এবং পানির সাথে মিক্স করে নিয়েছি। এখানে অল্প করে পানি অ্যাড করবে। তারপরে আমরা একটা প্যান গরম করে নিয়েছি এবং প্যানে আমরা অল্প পরিমাণে এখানে চালটা অ্যাড করব। সবগুলো অ্যাড করবে না, অবশ্যই খেয়াল রাখবে অল্প পরিমাণে অ্যাড করার জন্য, না হলে সবগুলো চাল ফুটবে না। তো তার জন্য প্রথমে চালগুলো আমি অ্যাড করে এখন এটাকে আমি হালকা হালকাভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখনই দেখবে লাল লাল হয়ে আসতেছে এবং পুরোপুরিভাবে লাল লাল হয়ে গেছে, তাহলে বুঝতে হবে চাল ভাজাটা হয়ে গেছে তোমাদের। তো আমি এখানে চাল ভাজাটার প্রথম ধাপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবগুলো চাল ভাজা এভাবেই ভেজে নেবে। আমার চাল ভাজাগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা ব্লেন্ডার মিক্সি নিয়ে নিব এবং ব্লেন্ডার মিক্সিতে আমি সবগুলো চাল ভাজা আস্তে আস্তে করে দিয়ে দিব। এবং সবগুলো চাল ভাজা দেওয়ার পর কিন্তু আমি এখানে ঢাকনাটা অ্যাড করে চাল ভাজাগুলোকে ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করে নিব। অবশ্যই খেয়াল রাখবে যেন ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। আমার এখানে চাল ভাজাগুলো ব্লেন্ড করা শেষ। এখন আমি একটা বাটিতে চাল ভাজার গুঁড়োগুলো সবগুলো নিয়ে নিব। এবার এখানে অ্যাড করতে হবে পরিমাণ অনুযায়ী চিনি। তোমরা যদি চিনিটা কম খেতে চাও তাহলে কম অ্যাড করতে পারো। তারপরে এখানে আমি অ্যাড করব নারকেল। এখানে আমি অনেকটা পরিমাণ অনুযায়ী নারকেল নিয়েছি, তোমরা অল্প চাইলে অল্পও দিতে পারো। এখন আমি একটা কাপের সাহায্যে অল্প কিছুটা পানি নিয়ে আলতো হাতে আস্তে আস্তে পানিগুলো দিয়ে মেখে নিতে হবে। আমার ওই বাটিতে সবগুলো উপকরণ আটছিল না, তাই আমি বড় একটাই বাটি নিয়ে নিয়েছি এখানে। এখন আমি হালকা হালকা পানির সাহায্যে দেখো আলতোভাবে মেখে নিয়েছি। যখনই মতা হয়ে গেছে এই পর্যায়ে আমি অল্প পরিমাণে নিয়ে ডোটাকে গোল গোল করে নিচ্ছি। এমনভাবে করে নিয়েছি আমি সব সবগুলো নাড়ু। আমি এখানে একটা বানিয়ে দেখালাম তোমাদের, এভাবেই তোমরা সবগুলো নাড়ু বানিয়ে নিবে। আমার আজকের এই চাল ভাজা আর নারকেল দিয়ে এই নাড়ুর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।